কুমিল্লা পুলিশ লাইন এলাকায় শিক্ষার্থীদের উপর হামলা ও নির্যাতনের ঘটনায় কুমিল্লা সদরের সাবেক সংসদ সদস্য হাজী আকম বাহাউদ্দিন বাহার সহ দুশো একষট্টি জনের নাম উল্লেখ করে কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। বুধবার বারো ফেব্রুয়ারি কুমিল্লা সদরের ডুমুরিয়া চাঁদপুর গ্রামের মোহাম্মদ আমির হোসেনের ছেলে মোহাম্মদ ইনজামুল হক রানা বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। এই মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন সদর দক্ষিণের সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই বাবলু, সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আমিরুল ইসলাম টুটুল, মহানগর যুবলীগের সভাপতি আবদুল্লাহ আল মাহমুদ শহীদ, মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আতিকুল্লাহ খোকন, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জহুরুল ইসলাম রিন্টু, সাধারণ সম্পাদক সাদিকুর রহমান পিয়া, সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আহমেদ নিয়াজ পাভেল, সদর উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান হোসনেয়ারা বেগম বকুল, সাবেক পিপি অ্যাডভোকেট জহুরুল ইসলাম সেলিম, লাকসাম উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট ইউনুস ভুইয়া, মহানগর কৃষক লীগের আহ্বায়ক খোরশেদ আলম, কুসিকের প্যানেল মেয়র হাবিবুল আল আমিন সাদি, এমপি বাহারের জামাতা সাইফুল আলম রনি, কাউন্সিলর সরকার মাহমুদ জাবেদ, বাইশ নং ওয়ার্ড কাউন্সিলর আজাদ হোসেন, কাউন্সিলর আনোয়ার হোসেন, দুই নং ওয়ার্ড কাউন্সিলর শিবন, অ্যাডভোকেট আনিসুর রহমান মিঠু, মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা নূর উর রহমান মাহমুদ তানিম, সাবেক কাউন্সিলর শাহ আলম খান, মহানগর ছাত্রলীগের সাবেক আহ্বায়ক আজিজ শিহানুক, যুবলীগ নেতা নাজমুল ইসলাম শাওন, পাঁচথুবি ইউনিয়ন সাবেক চেয়ারম্যান হাসান রাফি রাজু, ইকবাল হোসেন বাহালুল, কালীরবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সেকান্দর আলী, শ্রমিক লীগ নেতা হাসান খসরু, জেলা পরিষদ সদস্য অ্যাডভোকেট ফাহমিদা জেবিন, বুড়িচং অস্ত্র ব্যবসায়ী আদনান হায়দার, বুড়িচং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আকলাক হায়দার প্রমুখ।